শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, প্রথম শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এই শ্লোকটির বাংলা অর্থ হচ্ছে, অন্ধরাজা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করছেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধের ইচ্ছা নিয়ে সমবেত আমার পুত্রগণ এবং পাণ্ডব পুত্রগণ কী করল? এই বাংলা অর্থের প্রত্যেকটি শব্দের বাস্তবিক ব্যাখ্যা হচ্ছে, অন্ধরাজা ধৃতরাষ্ট্র শারীরিকভাবে অন্ধ হলেও তিনি আসলে আসক্তি ও মোহের প্রতীক। নিজের পুত্রদের প্রতি পক্ষপাতদুষ্ট হয়ে তিনি সত্যকে দেখতে চাননি। বাস্তবে আমাদের জীবনে ধৃতরাষ্ট্র সেই মনকে বোঝায় যেটি পক্ষপাত, আসক্তি ও অজ্ঞানে আবদ্ধ। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র। কুরুক্ষেত্র শুধু যুদ্ধক্ষেত্র নয়, এটিকে ধর্মক্ষেত্র বলা হয়েছে, অর্থাৎ যেখানে ন্যায় ও অন্যায়ের লড়াই চলে। বাস্তবে আমাদের মনের ভেতরেই কুরুক্ষেত্র, যেখানে ধর্ম অর্থাৎ সদ্গুণ ও কর্তব্য, আর অধর্ম আসক্তি, স্বার্থপরতা, লোভ সবসময় সংঘর্ষে লিপ্ত। মামকাঃ পাণ্ডবাশ্চৈব, ধৃতরাষ্ট্র নিজের পুত্রদের মামকাহ মানে আমার বলে আলাদা করলেন আর পাণ্ডবদের আলাদা করলেন। এখানে বোঝানো হয়েছে আমার আর তোমার বিভাজন বোধ, যেটা অহংকার ও আসক্তির মূল। বাস্তবে জীবনে যখন আমরা আমার পরিবার, আমার স্বার্থ, আমার পক্ষ বলে দেখি, তখনই সংঘাত শুরু হয়। এরপরে আসছে সঞ্জয়ের ভূমিকা। সঞ্জয় হলেন সত্যদর্শী, ঈশ্বর কৃপায় যিনি দূর থেকেও সব কিছু স্পষ্টভাবে দেখতে পান। তিনি আমাদের বিবেকের প্রতীক। যখন মন অন্ধ হয়ে পড়ে, তখন অন্তরের বিবেক সত্যকে জানায়। আজকের জীবনের সাথে এই শ্লোকের সম্পর্ক হচ্ছে, এই শ্লোক আমাদের শেখায় জীবন এক যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিন আমাদের ন্যায় অন্যায়, কর্তব্য অকর্তব্য, আসক্তি বিবেকের মধ্যে সংঘর্ষ চলে। যদি মন ধৃতরাষ্ট্র হয়ে যায়, তবে সে শুধু নিজের স্বার্থ দেখে। কিন্তু যখন সঞ্জয় অর্থাৎ বিবেক কথা বলে, তখন আমরা সত্য বুঝতে পারি। তাই জীবনে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার সময় আমাদের প্রশ্ন করা উচিত, আমি কি আসক্তি ও পক্ষপাতের চোখে দেখছি, নাকি ধর্ম ও সত্যের দৃষ্টিতে দেখছি?